Dry skin যাদের, শীতকালে তাদের সমস্যা আরও বেড়ে, ত্বক আরও বেশি রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। আজ তোমাদেরকে এমন একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো যেটা ইউজ করলে ত্বকের ড্রাইনেস ভাব কেটে যাবে, ত্বক সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো আর নিজের আগের থেকে অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্রথমে একটা বাটিতে গরম জল নিয়েছি, এতে একটু গ্রিন টি এর পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে এটা চাপা দিয়ে ঠান্ডা হতে দেবো, ততক্ষণ ঠান্ডা হতে থাকুক। অন্যদিকে দু চামচের মতো ওটস একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এটাকে এবার ব্লেন্ড করে ওটসের পাউডার তৈরি করে নেব। দেখো ওটসের পাউডারটা তৈরি হয়ে গেছে, আর এদিকে গ্রিন টিটাও ঠান্ডা হয়ে গেছে। তিন চামচের মতো গ্রিন টি দিয়ে ওটসের পাউডারটাকে ভালো করে গুলিয়ে নেব। এরকম একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এবার মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে হোক বা জল দিয়ে হোক ভালো করে মুখটা ধুয়ে নেবে। নেবার পর এই প্যাকটা ইউজ করবে। নোংরা মুখে কখনোই প্যাক ইউজ করবে না। এটাকে এবার শুকোতে দেবো। যখন এটা হালকা শুকিয়ে আসবে তখন তোমরা হালকা গরম জলে মুখটা ভালো করে ধুয়ে নেবে।
এটা তোমরা সপ্তাহে চার দিন ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।